হিন্দুত্ববাদী ষড়যন্ত্রে সংবিধান বিলুপ্ত করে নতুন সংবিধান নিয়ে আসার অপচেষ্টা করছে BJP-RSS এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। রবিবার সাংবাদিক সম্মেলনে এরকমটাই জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। আট এবং নয় এপ্রিল গুজরাটের আমেদাবাদে গান্ধীজির সভাপতি পদ গ্রহণ করার একশো বছর এবং সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে সর্বভারতীয় কংগ্রেসের দুদিনব্যাপী অধিবেশনে যোগ দিয়ে রাজ্যে ফিরে এসে অধিবেশনে গৃহীত সিদ্ধান্তগুলি তুলে ধরেন আশিস কুমার সাহা। এই ক্ষেত্রে দেশব্যাপী চরম মূল্য বৃদ্ধি, বেকারত্ব, আর্থিক বৈষম্য এবং বিদ্বেষমূলক মেরুকরণের বিরুদ্ধে কার্যকরী আন্দোলন গড়ে তোলার বিষয়েও সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এদিন জানিয়েছেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
চরম অন্যায়, চরম মূল্যবৃদ্ধি, বেকারত্ব, বিশাল আর্থিক বৈষম্য, বিদ্বেষমূলক যে মরু মেরুকরণ এবং রাষ্ট্র প্রযোজিত শাসক দল বিজেপি এবং আরএসএসের তাদের যে অভিভাবক, তাদের যে হিন্দুবাদী একটা ষড়যন্ত্র সারা দেশব্যাপী সংবিধানকে বিলুপ্ত করে এখানে নূতন সংবিধান নিয়ে আসার যে একটা প্রচেষ্টা, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সেখানে সিদ্ধান্ত গৃহীত হয়।